আজকে চলে এসেছি ফুলকপির একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। কোনো রকম মশলা বাটা ঝামেলা ছাড়াই ঝটপট কিভাবে তৈরি করে নেওয়া যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একঘেয়ে ফুলকপির ভাজা বা ঝোল খেতে খেতে অরুচি হয়ে থাকলে একবার রেসিপিটাই এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। এটা তোমরা রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথে পরিবেশন করতে পারবে। চলো তবে রান্নাটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, বাণীর হেসেলে রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এদিকে একটা ক্যাপসিকাম আর পেঁয়াজ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে ফুলকপিগুলিকে আমি ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি। এবার সমস্ত সবজি একবার আগে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নেওয়ার পরও ধুয়ে নেব। এদিকে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো জল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এখন এই জলের মধ্যে এক স্পুনের মতো নুন দেওয়ার পর ধুয়ে রাখা ফুলকপিগুলিকে দিয়েছি। এবার ফুলকপিগুলিকে একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। এতে ফুলকপির ভেতর যদি পোকামাকড় থাকে তো সেগুলি বেরিয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে আরও পাঁচ মিনিটের মতো আমি ঢেকে রেখে দিয়েছিলাম। প্রায় দশ মিনিট পর ফিরে এসে আমি ফুলকপিগুলিকে তুলে নিচ্ছি জলের থেকে, আর এক্সট্রা যে জল সেটা কিন্তু ফেলে দেব। ভাপিয়ে নেওয়া ফুলকপির মধ্যে এখন কিছু জিনিস দিয়ে দিচ্ছি, যেমন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এক স্পুনের মতো, আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ বেসন। এরপর সমস্ত উপকরণগুলিকে ফুলকপির মধ্যে ঠিক এইভাবে খুব ভালো করে কোটিং করে নিতে হবে, আর বেসনটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। তো সমস্ত উপকরণ দিয়ে আমার কিন্তু ফুলকপিগুলি কোটিং করা হয়ে গেছে। এইবার চলে যাচ্ছি ভেজে নেওয়ার জন্য। আবারও ওই কড়াইটাকে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। একে একে ফুলকপিগুলিকে এখন দিয়ে দিচ্ছি। এইবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে এগুলিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে হাতে সময় নিয়ে ফুলকপিগুলিকে ভেজে নিচ্ছি। এবারে একটা লিড চাপা দিয়ে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে আবারও ফুলকপিগুলিকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু ফুলকপিগুলিকে আগে থেকেই নুন দিয়ে একটু ভাপিয়ে রেখেছিলাম, তাই এখন কিন্তু ভেজে নিতে খুব একটা বেশি সময় লাগবে না, প্রায় পাঁচ ছ মিনিটের মতো ভেজে নিলেই হবে। তো এগুলি ভেজে নেওয়া হয়ে গেছে, বা তুলে নিচ্ছি। একবার দেখিয়ে দিচ্ছি, আমি ঠিক এই রকমভাবে ফুলকপিগুলিকে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এরপরে ওই কড়াইটাকে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখানে তেলের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে ব্যবহার করলাম গোটা জিরে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ।
এখন পেঁয়াজগুলিকে হালকা ভেজে নেব প্রায় দু থেকে আড়াই মিনিটের মতো। এখন এগুলিকে সফট করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দেওয়াতে পেঁয়াজগুলি কিন্তু খুব সহজে সফট হয়ে যাবে। এইভাবে এখন ভেজে নেব আরও এক থেকে দু মিনিটের মতো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। দিচ্ছি এর মধ্যে তিন থেকে চারটার মতো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলিকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়ে তারপর খুব ভালো করে সমস্ত উপকরণগুলিকে ভেজে নিচ্ছি। এখানে খুব কড়া করে ভাজা দরকার নেই, হালকা আমি ভেজে নিচ্ছি। প্রায় দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, তবে খুবই কম। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টিস্পুন। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে আমি এই কাজটি করছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গ্রিন চিলি সস। আমি এর মধ্যে একটু জল মিশিয়ে দিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস আর এক টেবিল চামচ টমেটো কেচাপ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। আর একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আদা। আদাটা আমি একটু এইভাবে গ্রেটারে ভালো করে ঘষে নিচ্ছি। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কোনো রকম মশলা বাটার ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে ফুলকপির এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই ফুলকপির টুকরোগুলিকে। এখন ফুলকপিগুলিকেও এইভাবে উল্টে পাল্টে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে ফুলকপির মধ্যে সমস্ত মশলা ঠিকঠাক ঢুকে যাবে। দেখো কষাতে কষাতে সমস্ত জলই টেনে গেছে। এইবার একটু সেদ্ধ হওয়ার জন্য আমি মিনিট তিনেকের মতো ঢেকে রাখছি। তিন মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তারপর এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তার জন্য একটা লিড চাপা দিয়ে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এরপর ঢাকনাটাকে সরিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে ফুলকপিগুলি সুসিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। অন্যদিকে একটা বোলের মধ্যে দেখো এক টেবিল চামচ আমি ময়দা নিয়েছি, তার মধ্যে জলটা ঠিক এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে ময়দার মিশ্রণটি এইভাবে একটু পাতলা করে নিতে হবে। এইবার আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে এই মিশ্রণটিকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা দেওয়ার কারণে যে গ্রেভিটা সেটা কিন্তু একটু থিকনেস চলে আসবে। তো এখন খুব ভালো করে মিশিয়ে নেব ময়দার মিশ্রণটিকে এর মধ্যে, আর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে ভালো করে রান্না করে নেব। এইবার ঢাকনাটা সরিয়ে নিয়ে আমি এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, মানে হাফ টিস্পুনের মতো গরম মশলা দিলেই হয়ে যাবে।
এখন গরম মশলাটাকেও এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও প্রায় দু মিনিটের মতো রান্না করে নেব। রেসিপিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা লিড চাপা দিয়ে দেবো। স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি। দু মিনিট পর ফিরে এসে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিলাম। এই রেসিপিটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের এক একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করে মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।